প্রিয় দর্শকবৃন্দ, পিএম কিষাণ উপভোক্তাদের জন্য একটি খুবই খুশির খবর। পিএম কিষাণ বছরে তিনটি কিস্তিতে যে ছ হাজার টাকা দেওয়া হয় তা এবার বাড়িয়ে আট হাজার টাকা করা হলো। কিন্তু পিএম কিষাণের এই আট হাজার টাকা সব রাজ্যের কৃষকরা পাবে না। তাহলে কোন রাজ্যের কৃষকরা এই আট হাজার টাকার সুবিধা পাবে জানতে হলে আমাদের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এরকম নিত্য নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। নির্বাচনের ফলাফল দেখেই বিজেপি সরকার রাজ্যের কৃষকদের বড় উপহার দিয়েছে। সরকার PM Kisan samman nidhi বাড়ানোর ঘোষণা করেছে। শনিবার সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম এক্সে একটি পোস্টের মাধ্যমে জানানো হয়েছে যে এই রাজ্যের কৃষকরা এখন থেকে আট হাজার টাকার কিষাণ সম্মান নিধি পাবেন। এই বৃদ্ধি সরকারের উপর প্রতি বছর তেরোশো কোটি টাকার অতিরিক্ত বোঝা চাপাবে। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধির আওতায় আরও দু হাজার টাকা বাড়তে চলেছে। এই প্রকল্পের আওতায় কেন্দ্রীয় সরকার এতদিন কৃষকদের ছ হাজার টাকা করে দিত। প্রতি বছর সমস্ত উপকারভোগী কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ছ হাজার টাকা সরাসরি জমা করা হয়। সরকার প্রতি চার মাসের ব্যবধানে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে দু হাজার টাকা করে তিনটি কিস্তিতে এই টাকা জমা করে। এমন পরিস্থিতিতে এখন আরও দু হাজার টাকা বাড়িয়েছে এই রাজ্য সরকার। এভাবে রাজ্যের কৃষকরা পাবে আট হাজার টাকা। যদি এই অতিরিক্ত দু হাজার টাকার সুবিধাটি নির্দিষ্ট রাজ্যের বাসিন্দারাই পাবেন, এই বিষয়ে বিস্তারিত জেনে নিন। মনে রাখবেন, কেন্দ্রের ছ হাজার টাকার পিএম কিষাণ নিধি যোজনার ওপর আরও দু হাজার টাকা বাড়িয়ে আট হাজার টাকা করেছে রাজস্থান সরকার। আপাতত সেই রাজ্যের কৃষকরাই এই বর্ধিত পরিমাণ পাবেন। কিন্তু যখনই পিএম কিষানের ছ হাজারের পরিবর্তে আট হাজার টাকা সমস্ত রাজ্যের কৃষকদের জন্য ঘোষণা করবে সরকার, ঠিক তখনই আমাদের চ্যানেলের মাধ্যমে ভিডিও পেয়ে যাবেন। অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনি কোন রাজ্য থেকে ভিডিওটি দেখছেন এখনই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান।